ঘুম থেকে উঠে দেখি আজকে অত্যন্ত দুর্দান্ত লেভেলের বৃষ্টি হচ্ছে। আপনারা এই যে দেখেই বুঝতে পারছেন কি পরিমাণে বৃষ্টি। আর মানুষ কিন্তু সব কাজকর্ম বাদ দিয়ে খালি এখানে সেখানে দোকানে পাটে সব বসে আছে। হাসান বন্ধু, আর সকাল থেকে তো বৃষ্টি, তোমার কি অবস্থা?
হ্যাঁ বলেন কাকা। হ্যাঁ, বৃষ্টি আছে কাকা, আমরা বসে আছি দেখছেন।
তাই তো কাজকর্ম তো মনে হয় বন্ধ।
হ্যাঁ কাকা, কাজটা আমাদের বন্ধ।
আজ তো দুই তিন দিন ধরে বৃষ্টি, কাজকামের তো অবস্থা কি?
আর তিন তিন দিন ধরে বৃষ্টি, আরো সামনে দুদিন বৃষ্টি আছে।
তোমাদের অফিস আদালত তো ছুটি নাকি?
হ্যাঁ
তোমাদের যে অফিস আদালত সব তো ছুটি হয়ে গেছে, তাহলে কি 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 অবস্থা তাহলে?
হ্যাঁ কাকা, ঠিকই বলেছেন আপনি। হ্যাঁ এখন দেখেন, হ্যাঁ ঠিকই বলেছেন আপনি।
জনজীবন তো অতিষ্ঠ নাকি? তাহলে কয়দিন ধরে হবে এই বৃষ্টি জানা আছে?
এখনো দুই দিন মনে হয় কাকা।
এখনো দুই দিন।
জি।
দেখেন এই যে এই সাইডে দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। কথার সত্যতা একটু যাচাই করে নেন। দেখেন বৃষ্টি কাকে বলে। ঘুম থেকে উঠেই দেখি এই বৃষ্টি হচ্ছে এবং এখন পর্যন্ত বৃষ্টি চলে যাচ্ছে। এই বৃষ্টি শেষ কোথায় তা কেউ জানে না ভাই। দেখছেন কি লেভেলের বৃষ্টি। তবে এই ধরনের বৃষ্টি হলে একদিক থেকে ভালো, যারা মানুষ অবসর এদিক ওদিকে বসে থাকতে পছন্দ করে তাদের জন্য খুবই উপকারী। তারা কাজকর্ম বাদ দিয়ে রিল্যাক্সে বসে বসে থাকতে পারে, ঘুমাতে পারে।
তাও তো বন্যা নাই, বন্যা নাই,
হ্যাঁ, সব থেকে সব দিক থেকে আরাম।
তা তো বন্যা নাই, বন্যা কর।
ওয়াও, দেখছেন গাড়ি ঘোড়া সব বন্ধ। একটা সিএনজি মাত্র চলে গেল, সব চারিদিকে সব পুরো গাড়িটাকে আটকায় দিয়ে। আর যারা রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চালায়, যারা রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চালায় তারাও কিন্তু গাড়ি ঘোড়া চালাইতে পারছে না। একরকম সকল মানুষের কিন্তু কর্ম থমকে গেছে। এই ধরনের বৃষ্টি যদি আজকে সারাদিনই চলতে থাকে তাহলে আমাদের, আমরা গ্রামে বসবাস করি, আমরা যেহেতু গ্রামে বসবাস করি, এই গ্রামে কিন্তু অনেক খাল বিল পুকুর সব আছে। আশা করি মনে হয় সবকিছুই পানিতে পরিপূর্ণ হয়ে যাবে। এ বন্ধু, তুমি কি খাচ্ছ? ভাজা খাচ্ছ? এই বৃষ্টি লাগা দিন ভাজা আর মুড়ি কিন্তু সেই উড়া উড়া ধরা কিন্তু খাওয়া, তাই না? সেই স্বাদ। <laughs> সেই মুড়ি মাখা হবি, বুঝছো? মুড়ি মাখে সমানে কিন্তু উড়া ধরা সাটা হবি। তোমার কাজও তো বন্ধ নাকি? তো কখন নাগাদ এই বৃষ্টি সার্ভিস জানা আছে?
না।
জানা নাই, কারোর জানা নাই। নন স্টপ চলতেছে, একমাত্র বিধাতাই জানে এই ওয়েদার কখন পরিষ্কার হবে। দেখছেন তবে ওয়েদারটা কিন্তু একদম নরম শীতল। হ্যাঁ, এই ওয়েদারে কিন্তু মানুষ আর কিছু হোক বা না হোক স্বস্তি পাচ্ছে চলাফেরা করে, হ্যাঁ ঘুমাতে পারছে, যেখানে সেখানে বসে আরাম পাচ্ছে। আর অতিরিক্ত গরম হলে কিন্তু এটা সম্ভব হয় না, হাঁসফাঁস করে মানুষ। দেখেন রাস্তাঘাটে একটা কিন্তু গাড়ি ঘোড়া নাই, একদম শামসুম, একদম নিরিবিলি। আর হওয়ারই কথা, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে গাড়ি ঘোড়া থেকে বা লাভ কি, যাত্রী নেই তো, যাত্রী না থাকলে গাড়ি রাস্তায় চালিয়ে লাভটা কি, তাই না বলেন? অনেকক্ষণ পরে দেখতে পাচ্ছি একটি অটো গাড়ি এইমাত্র এসে এখানে থেমে গেল, আবার রওনা দিচ্ছে। কোনো যাত্রী নাই রোডে, যাত্রী নাই বলতেই নাই। আমি যাবো না ভাই, কোথায় যাবেন? ওই ভেড়া মারা কুচি মারা যাওয়া যাবে? <laughs> এই বৃষ্টির ভিতরে যাবো না ভাই, যান। হ্যাঁ, বৃষ্টির পানি তোরে দেখেন স্রোত যাচ্ছে, মনে আছে বন্যার পানি। <laughs> এটাই বাস্তব। ধন্যবাদ।